বন্ধুরা, প্রথম ইনিংসে গিল, জয়সওয়াল আর Rishab pant century করেছিল, আর কাল দ্বিতীয় ইনিংসে কে এল রাহুল আর ঋষভ পান্ত মিলে আবারও সেঞ্চুরি ঠুকে দিল। দেখুন, সবাই জানতো যে দ্বিতীয় ইনিংসে ভারত যখন ব্যাট ধরবে তখন ভারতের পক্ষে অতটাও সহজ হবে না খেলা। তার ওপরে গিল যখন তাড়াতাড়ি আউট হয় তখন ভারতের নৌকো ডুবতে দেখা যায়, কিন্তু কে এল রাহুল আর ঋষভ পান্তের পার্টনারশিপ ভারতকে আবারও ম্যাচে ফিরিয়ে আনে। আর সত্যি কথা বলতে তো দুজন ওফ কি ব্যাটিং করেছে মাইরি। আর ঋষভ পান্ত আড়া তেরা শট খেলছিল, যার কারণে ভারতীয় টিম লাঞ্চ পর্যন্ত তিন উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রানে পৌঁছেছিল। খাওয়া দাওয়ার পর কে এল রাহুল আর ঋষভ পান্ত মিলে আবারও ইংল্যান্ডের বোলারদের পেটানো শুরু করে দেয়। আর ঋষভ পান্ত আগের ম্যাচেই একটি সেঞ্চুরি করে রেখেছিল, আর সে দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করে। তার মানে একটি সেঞ্চুরি করে তার মন ভরেনি, তাই সে দ্বিতীয়বারও সেঞ্চুরি ঠুকে দেয়। কিন্তু এদের দুজনের সেঞ্চুরি করে আউট হওয়ার পরেই ভারত মাত্র পঞ্চাশ রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে অল আউট হয়ে যায়, যার ফলে ভারত তিনশো চৌষট্টি রানেই অল আউট হয়। তাই ইংল্যান্ডের দরকার জেতার জন্য তিনশো একাত্তর রানের। তবে কাল দিনের খেলা শেষে ইংল্যান্ড কোনো উইকেট না হারিয়ে একুশ রানে পৌঁছেছে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ভারত নাকি ইংল্যান্ড এই ম্যাচ জিতবে, নাকি এই ম্যাচ ড্র হবে? নিচে comment করে অবশ্যই জানাবেন।